Hello guys, Jhumko vlogs তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। janmashtamiর ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। চলো আজকের দিনটায় কি কি করছি না করছি সবটাই তোমাদেরকে শেয়ার করব। তোমরা তো দেখেই নিলে যে গোপাল সোনাদেরকে স্নান করার জন্য আমি সব কিছু রেডি করে নিয়েছি। এদিকে গোপাল সোনারা খুব সুন্দর করে স্নান করছে। শুধু গোপাল সোনা কেন, আমার রাধা রানীও খুব সুন্দর করে স্নান করছে। চলো তোমরা এই মধুর দৃশ্য দেখতে থাকো।
তোমরা তো দেখেই নিলে আমার গোপাল সোনারা কত সুন্দর করে স্নান করে নিয়েছে। তারপর আমি গোপাল সোনাদেরকে রেডিও করিয়ে দিয়েছি, নতুন জামা কাপড় পরে সুন্দর করে সাজুগুজু করিয়ে দিয়েছি। শুধু গোপাল সোনাদের স্নান করাইনি, মানে আমি রাধা মাধবকেও স্নান করিয়েছিলাম। কিন্তু দুর্ভাগ্যবশত আমার সাথে একটা মজার ঘটনা ঘটে গিয়েছিল। কি মজার ঘটনা তোমাদের কাছে শেয়ার করছি। মানে আমি তো ভিডিও করছিলাম, আবার একদিকে তাদেরকে স্নান করাচ্ছিলাম, রেডি করাচ্ছিলাম। তো আমি যখন গোপাল সোনাদেরকে স্নান করালাম তখন ভালো মতো ভিডিও করেছি। তারপর যখন রাধা মাধবকে স্নান করাতে যাব তখন ভিডিওটা যখন আমি অন মানে অন করব, তো সেখানে আমি অন না করে আমি তাদেরকে স্নান করিয়ে ভালো করে সাজুগুজু করিয়ে বসিয়ে দিয়েছি। তারপর গিয়ে আমি যখন এডিট করতে বসি তখন দেখি যে আমার কাছে ওই ভিডিওটা নেই। যাই হোক, রাধা মাধবের স্নান করানো তোমাদেরকে দেখাতে পারলাম না, গোপাল সোনাদের স্নানটা দেখে নিয়েছো, সেটাই মধুর দৃশ্য দেখে নিয়েছো। যাই হোক, সবাইকে রেডি করানো হয়ে গেছে। তো তারপর আমি গোপাল সোনাদের জন্য ভোগ রান্না করব। চলো কি কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, কি করেছি না করেছি কিচ্ছু বাদ দেবো না। যাই হোক, যেটুকু পেরেছি সেটুকুই করেছি, যেটুকু ভক্তি ভরে করতে পেরেছি সেটুকুই করেছি। তো চলো তোমাদের সবটাই দেখাচ্ছি কি করেছি না করেছি, ভিডিওটা দেখতে থাকো। এদিকে আমি নারকেলটা কুড়িয়ে নিয়েছি, যেহেতু গোপাল সোনা নারকেল নাড়ু খেতে ভীষণ ভালোবাসে, তার জন্য আমি জন্মাষ্টমীর দিন নারকেল নাড়ুটাও করেছি। তারপর এদিকে আমি মালপোয়ার জন্য ব্যাটারটা করে নিয়েছি। তারপর ছোলার ডাল করেছি, যেহেতু লুচি করেছিলাম তো লুচির সাথে ছোলার ডালও করেছিলাম। ভেবেছিলাম সুজি করব, তো একটু টাইম পাইনি, একা হাতে করেছি বুঝতেই তো পারছো, তাই আমি মানে করে নিয়েছি, পরে নয় আবার করা যাবে একটা সময়। তো এইদিকে নারকেল নাড়ুটাও হয়ে গেছে। নারকেল নাড়ু নিয়ে গোপাল সোনা অনেক নীলা খেলা করেছিল একটা সময়। শুধু নারকেল নাড়ু নয়, সব কিছু নিয়েই ওনার নীলা খেলা হতেই থাকে। তারপর এদিকে আমি তালের বড়াটাও ভেজে নিয়েছি। আমি কি করেছিলাম বলো তো, অষ্টমী মানে জন্মাষ্টমীতে অষ্টমীটা তো তাড়াতাড়ি ছেড়ে যাচ্ছিলো, মানে ওই একটা একদিকে দেখাচ্ছে যে নটা কতটা ছেড়ে যাচ্ছে, আর একদিকে দেখাচ্ছে দশটা কতটা ছেড়ে যাচ্ছে। তার জন্য কি করেছিলাম, আমি সব কিছু অল্প করে ঠাকুরকে ভোগ দিয়ে তারপর আমি রাত করে ওই তালের বড়া আর মালপোয়া ভেজেছিলাম। ওই সাড়ে এগারোটা পৌনে বারোটা পর্যন্ত তালের বড়া আর মালপোয়া ভেজেছিলাম। সব কিছু গুছিয়ে নিয়ে তারপর করেছিলাম, যেহেতু সময় পাবো না, অষ্টমীটা চলে গেলে আর পুজো দিয়ে আমি কি করব, তার জন্য সব কিছু পরে করেছিলাম। তারপর চলো ঠাকুর ঘরে এসে আমি এই ঠাকুরকে ভোগ নিবেদন করেছি। তো ফুলের সাজে আমি ঠাকুরকে সাজিয়েও নিয়েছি। চলো তোমরা দেখতে থাকো। আর তোমরা কে কে জন্মাষ্টমীর উপোস করেছিলে আমাকে কিন্তু অবশ্যই জানিও তোমরা কমেন্ট করে। আমার রাধা মাধবকে, আমার গোপাল সোনাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। তোমরা যদি না জানাও তাহলে আমি বুঝবো কী করে তোমাদের ভালো লাগছে কি খারাপ লাগছে। তোমাদের যদি খারাপ লাগে সেটা আমাকে নিজের মনে করে বলো যে তোমার এই জায়গাটায় ভুল আছে, তোমরা তুমি এই জায়গাটা একটু ঠিক করো, এই জায়গাটা ভালো লাগছে, তাহলে আমারও ভালো লাগবে যে তোমরা তাহলে আমার ভিডিওটা মন দিয়ে দেখছো আর কি, তাহলে আমি খুশি হব। নিজের মনে করে সব কিছু বলা যায়, তো নিজের মনে করে সব কিছু বলো, বোন বা দিদি বা কোনো ভালোবাসার মানুষ হিসেবে আমাকে বলো, আমি কথাগুলো বুঝবো তোমাদের যে আমি এই ভুলটা করেছি, তোমাদের ভালো লাগছে না, তোমরা আমাকে শিখিয়ে দিচ্ছ, আমি সেই জিনিসটা করব, পরের পরের বার থেকে সেই জিনিসটা ঠিক করে নেব। তো এইভাবে বলো, আমি তোমাদের ভালোবাসার কথা রাখবো। তো এই নয় যে তোমাদেরকে বলবো না তুমি বলার কে, তোমরা কেন বলছো, আমি এইসব কিছুই বলবো না। তোমাদের যেটা যদি ভালো না লাগে তোমরা অবশ্যই আমাকে ভালোবেসে বলো, বা যদি ভালো লাগে তোমরা অবশ্যই আমাকে ভালোবেসে বলো যে তোমার এটা খুব ভালো হয়েছে, তোমার ঠাকুরগুলোকে সাজানো ভালো হয়েছে, তুমি ভোগ সুন্দর করে সাজিয়েছো, এরকমভাবে বলো, দেখবে আমিও খুশি মনে ভিডিও করতে পারবো, এনার্জি পাবো। মানে একটা ভালোবাসা পেলে একটা এনার্জি আসে না, সেই এনার্জিটা পাবো আর কি। চলো ভিডিওটা দেখতে থাকো, আর তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানিও কমেন্ট করে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। ততক্ষণের জন্য tata, bye bye, love you all. সবাই খুব ভালো থেকো, আর তোমরাও সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার ভিডিওটা একটু ভালো করে দেখো আর আমাকে একটু সাবস্ক্রাইব করো, যাতে আমি একটু ভালোভাবে এগিয়ে যেতে পারি।